ড্যাশের ভিতর অচিন পাখি, পাখি ক্যাম মা।
বল khacha।
টাকা লাগবে, তাছাড়া বলবো না।
টাকা?
নাহলে কম না।
শালা বড় বড় হিরোগুলো যখন আসে ঘাড়ের উপরে চাইপা বিক্রম বেতালের মতো প্রমোশন করিস, আর আমি তোর পাশের বাড়ির ছেলে, আমার কাছে টাকা। ভদ্র মতো প্রমোশনটা কর ভাই, নাহলে রাত্রিবেলা ঘুমাবি বাড়ির চালে আদলা ইট দিয়ে পোলাপান নিয়ে গিয়ে ঢিলাবো।
না দাদা, আসলে আমি জানি যে আমরা একই জায়গার পোলাপান, তুমি এত লড়াই করে হিরো হচ্ছ। মা কালী, বুকটা না, শুধু বুকটা না, বুকের পুরো ছাতি 56 ইঞ্চি হয়ে যাচ্ছে।
শুধু 56 ইঞ্চি ছাতি থাকলে হয় না, 56 ইঞ্চি জিগারা লাগে।
ওরে সালা, কি ডায়লগ রে!
আর যার জিগারা থাকে তার টাকার লোভ থাকে না। বল না ভাই, 6 তারিখে khacha আসতেছে, বল না।
খা।
চা
হ্যাঁ হ্যাঁ দাদা, এক কাপ চা, দু চা, দু চা, আর একটু চিনি টিনি বেশি করে নিয়ে আসো তো কেউ।
না খায়া আসে প্রমোশন করতে। এক কাপ দুধ চা নিয়ে যা, বেশি করে চিনি দিয়ে। আর শোন, চায়ের সাথে আর কিছু নিবি?
হুম হুম হালকার মধ্যে ওই ডাবল ডিমের অমলেট, চানাচুর, দুটা সিঙ্গারা, ঝুরি বুন্দিয়া।
ভাই তোকে চায়ের সাথে কিছু নিতে বললাম, তুই তো অনেক কিছুর সাথে চা নিচ্ছিস।
এত কিপটেমি করলে হয়? একে তো টাকা দিচ্ছ না, আর কিছু ভালো মন্দ খাওয়াবে না।
সিনেমাটাকে খালি হিট হতে দে না, অন্য লেভেলের পার্টি দেবো।
সত্যি?
হ্যাঁ, তামান্না ভাটিয়া, তামান্না ভাটিয়ার গানে ডিজে গোবিন্দ ফ্রম সলসলা বাড়ি, যে নাচ হবে না ডিজেতে।
বাড়িতে কি থাকবে? আর ইয়া, তোমার সিনেমাটাতে অ্যাকশন আছে,
সাউথের মতো, বলিউডের মতো, হলিউডের মতো, ইউটিউবের মতো।
ডায়লগ, রোমান্স, বাজেট, এই টাকার কথা হলে এই মুখটা ঘুরে নিচ্ছে।
আরে ভাই বল না, 6 ফেব্রুয়ারি khacha আসতেছে, বইটা এত টাকা।
এই চাটা নিয়ে আসো না, চা নিয়ে আসো, তারপরে বলবো।
আরে চা পা বানাইতে সময় লাগবে তো, এটা রেডিমেড পাওয়া যায় না। তুই বল না, বল না।
তাড়াতাড়ি।
আর না তুই বল না ভাই, চা টিফিন, আরে চা টিফিন সব দিব।
না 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 না, হবে না ভাই, চলে যাবে ঘন্টা।
আরে এরকম কেন রে চা? আরে বলবে না, বলবে না, বুঝলেন না? সবাই যে যারটা বোঝে। আমার ছবির প্রমোশন আমারই করা লাগবে। তো এখন যেই কথাটা বলতেছি আপনারা একদম মনোযোগ।
সাবস্ক্রাইব উজ্জ্বল ফিল্ম।
শালা হারামজাদা, তোরে খাঁচায় বন্ধ করে কেলাবো রে।